Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি তোতলামির সমস্যা দেখা গিয়েছে? কথা বলতে গেলে তা তা তো তো ভাবে উচ্চারিত হয়, সঠিকভাবে আপনি আপনার মুখের ভাষা উচ্চারণ করতে পারেন না, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই আপনার এই তোতলামির সমস্যা নির্মূল হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের এই তোতলামির সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে তোতলামি কি, তোতলামি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন ধরে এই তোতলামির সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো তোতলামি কি। কথা বলার অস্বাভাবিক ছন্দপতনকেই তোতলামি বলে। এই সমস্যাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি stammering. এই stammering অর্থাৎ তোতলামির সমস্যা। এই সমস্যায় গবেষণায় দেখা গেছে যে নারীদের তুলনায় পুরুষরাই বেশি ভুগে থাকে। এই সমস্যা আসলে একটা যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক এবং লজ্জাদায়ক সমস্যা, যার কারণে একজন ব্যক্তির বিভিন্নভাবে লজ্জার এবং হীনতার শিকার হতে হয়। এই তোতলামির সমস্যার আসলে সুনির্দিষ্ট কোনো চিকিৎসা হয়তো অ্যালোপ্যাথিতে নাই, তবে হোমিও ওষুধের দ্বারা এই তোতলামির সমস্যা নিশ্চিতভাবে নির্মূল করা সম্ভব। এই তোতলামির সমস্যা আসলে একজন ব্যক্তির স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটে, এমনকি নিজস্ব কর্মকাণ্ডে বা স্বাভাবিক কাজকর্মেও অনেক সময় ব্যাঘাত ঘটে অথবা ক্যারিয়ারে বড় ধরনের প্রভাব পড়ে এই তোতলামির সমস্যার কারণে। তাই হোমিও ওষুধের দ্বারা সঠিকভাবে এবং সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই তোতলামির সমস্যার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির তোতলামি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত বংশগত কারণ। বংশগত কারণে এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। পরিবারে কারো তোতলামির সমস্যা থাকলে পরবর্তী প্রজন্মে এসেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। আমাদের মস্তিষ্কের দুইটি অংশ থেকে এই শব্দ তরঙ্গ নিয়ন্ত্রণ করে থাকে। এই দুটি অংশের দ্বিধাদ্বন্দ্ব অর্থাৎ দুইটি অংশের নিয়ন্ত্রণ সঠিক না থাকার কারণেও কিন্তু এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ভয় এবং উত্তেজনা থেকেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় মানসিক চাপ, ডিপ্রেশন এবং টেনশনের থেকেও শিশু বয়স থেকে এই তোতলামির সমস্যা আরম্ভ হতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই তোতলামির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করে সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলেই তা তা তো তো ভাবে উচ্চারিত হতে থাকে। অনেক সময় অনেকক্ষণ উচ্চারণের পর যে কথাটা কিছুটা স্পষ্ট বোঝা যায় কিন্তু সঠিকভাবে বোঝা যায় না। অনেক সময় কথা বলার প্রথম আর্ধে প্রচুর তোতলামি থাকে, পরবর্তীতে কিছুটা স্পষ্ট বোঝা যায়। কারো ক্ষেত্রে আবার প্রথমার্ধে কথা তা তা তো তো বা বিভিন্ন উচ্চারণের সহিত উচ্চারিত হয়ে গিয়ে পরবর্তীতে কিছুটা স্পষ্ট হয়ে থাকে। কথা বলতে গেলেই তা তা তো তো বা বিভিন্ন শব্দের উচ্চারণের সহিত শব্দ উচ্চারিত হয়। অনেক সময় কথা বলার প্রথম আর্ধে কথা একেবারে আটকে যায়, তারপর কিছুটা হয়তো স্পষ্ট বোঝা যায়। অনেকের ক্ষেত্রে প্রথম আর্ধে কিছুটা স্পষ্ট হলেও পরবর্তীতে যেয়ে তা তা তো তো ভাবে উচ্চারিত অর্থাৎ তোতলামি দেখা যায়। অনেক সময় কারো ক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিকভাবে কথা বলতে গেলে কিছুটা তোতলামি কম থাকে, কিন্তু রেগে গেলে, উত্তেজিত হয়ে গেলে বা মনের ভিতর ভয়ভীতি কাজ করলে এই তোতলামির সমস্যা বেশি অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে ফোনে কথা বলতে গেলেও কিছুটা স্পষ্ট হয়, কিন্তু সামনাসামনি কথা বলতে গেলে কথা অস্পষ্টভাবে হয়। অনেকের ক্ষেত্রে তোতলামির সমস্যা এতটাই বেশি যার কারণে কোনো শব্দই সঠিকভাবে বোঝা সম্ভব হয় না। দীর্ঘ সময় ধরে তা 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 তো তো ভাবে উচ্চারিত করতে করতেও সঠিকভাবে শেষ পর্যায়ে যে শব্দ উচ্চারিতই হয় না।
বয়স কম সময়ে এই তোতলামির সমস্যা কিছুটা কম থাকলেও বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই তোতলামির মাত্রাটাও বৃদ্ধি পেয়ে থাকে। এই তোতলামি সমস্যার কারণে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, বিভিন্ন সময় বিভিন্নভাবে লজ্জার এবং হীনতার শিকার হতে হয়। অনেকের ক্ষেত্রে দুই একটা কথা কিছুটা স্পষ্ট হলেও বেশিরভাগ কথাগুলোই অস্পষ্টভাবে উচ্চারিত হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে কথা বলতে গেলে কথা একেবারে আটকে যায়, কোনোভাবে কোনো কথা বের হয় না। অনেক সময় একাকিত্ব থাকলে তোতলামি কিছুটা কম থাকে, কিন্তু মানুষের সামনে কোনো কথা বলতে গেলে বা কোনো বিষয়ে উপস্থাপনা করতে গেলে এই তোতলামি সমস্যা বেশি দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির তোতলামির সমস্যা দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে বোভিস্টা থার্টি এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালিফসফরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই বোভিস্টা থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ কন্টিনিউ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করে পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ কমপক্ষে রেগুলার দু মাস এইভাবে সেবন করতে হবে। প্রয়োজনে এর পরবর্তীতে কিছু পাওয়ারের চেঞ্জ আসতে পারে, সেক্ষেত্রে আমার সাথেও সরাসরি মত বিনিময় করে নিতে পারেন, প্রয়োজনে আমার সাথে কথাও বলে নিতে পারেন। এইভাবে সেবন করলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের যত কঠিন তোতলামির সমস্যা হোক না কেন বা যত দীর্ঘদিনের এই তোতলামির সমস্যা হোক না কেন, তাই স্থায়ীভাবে চিরতরে নির্মূল হয়ে যাবে।
তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।